চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের জেরে স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে প্রো-ভিসি সহ অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। শনিবার মধ্যরাত থেকে ক্যাম্পাস এবং আশেপাশের এলাকায় উভয় পক্ষের লাঠি সোঁটা নিয়ে অবস্থানে এখনও উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। রোববারও বিকেল পর্যন্ত কয়েক দফা সংঘর্ষ বাধে উভয় পক্ষের মধ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ এবং সেনা সদস্যরা ঘটনাস্থলে আছেন। ঘটনার সূত্রপাত শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় এক ছাত্রীকে বাসায় ঢোকার সময় মারধরকে কেন্দ্র করে। খবর পেয়ে ওই সময় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সহপাঠীরা সেখানে গেলে বাসার মালিক, দারোয়ান সহ আশেপাশের লোকজন তাদেরও মারধর করে। পরে পরিস্থিতি আরও জটিল হলে প্রায় শেষ রাত অবধি স্থানীয় এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়।
দর্শক, চতুর্দিক থেকে প্রক্টরদেরকে ঘিরে ফেলেছে, চতুর্দিকে স্থানীয়রা হামলা করেছে, শিক্ষার্থীরা মাঝে পড়েছে।
রাতে সংঘর্ষের ঘটনায় অন্তত ৪০ জন শিক্ষার্থী আহত হয়ে রোববার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন।
ডান।
তাদের মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর। এদিকে রাতের ঘটনার প্রতিবাদে রোববার ক্যাম্পাস এবং বিশ্ববিদ্যালয় গেটে বিক্ষোভ করে বিভিন্ন ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা। তবে সেখানেও হামলা চালায় স্থানীয়রা।
বিচার দাবিতে আমরা আজকে অবস্থান কর্মসূচি করতেছি। আমরা দেখেছি যে গতকাল আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, হাটহাজারী পুলিশ প্রশাসন এবং দেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই এই একটা গ্রামের সন্ত্রাসীদের হাতে বন্দী ছিল এবং নির্বিকার ছিল।
ব্যবস্থা হচ্ছে, আমরা একটা নিরাপত্তা কমিটি সহ সবার সাথে আমরা একটা মিটিং ডেকেছি। আমরা পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আমরা নিরাপত্তা বাহিনী সহ একসাথে বসে আমরা এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। গ্রেপ্তার করবে পুলিশ, গ্রেপ্তার করবে র্যাব। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকার থেকে সর্বোচ্চ প্রেসার তাদের উপর দিচ্ছি। এটি হচ্ছে যে আমাদের বক্তব্য।
পরিস্থিতি মোকাবেলায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্থানীয়দের সাথে যোগাযোগ করলেও বিকেল ৩টা পর্যন্ত তা সফল হয়নি। উপরন্তু স্থানীয়দের ছোড়া ইট পাটকেলে প্রো ভিসি সহ আরও বেশ কয়েকজন শিক্ষক এবং কর্মকর্তা আহত হন। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি ক্ষোভ প্রকাশ করেন এবং এই জন্য স্থানীয় প্রশাসনের গাফিলতিকে দোষারোপ করেন।
কাউসার সাহেব এসছে, একই অবস্থা, তাকে সকালে ডাকা হয়েছে, সে আসতে চায় না। তো এটা আমরা এর আগে কিছুদিন আগে আমরা একবার থানার যে হাটহাজারী থানার সাহায্য চেয়েছিলাম, সাহায্য পাইনি। তারা বলে যে আমাদের পুলিশ ফোর্স নাই। তখন আমি এসপিকে ফোন করছি, তারপরে সেখানেও সাড়া না পেয়ে আমি এনএসআই উচ্চ পর্যায়ে ফোন করছি, তারা বলছে স্যার আপনি চিন্তা করেন না, আমরা দেখছি। আমি এসপিকে দিয়ে দেখছি। হাটহাজারী থানার উপরে আমাদের অসন্তুষ্টি আছে, সেটা আমরা উচ্চ পর্যায়ে জানাবো, উচ্চ পর্যায়ে জানাবো। আমরা যেটা করতে পারি, আমরা জুডিশিয়াল বডি না, আমরা র্যাব না, পুলিশ না, আমরা তোমাদের শিক্ষক, আমরা দায়িত্বে আছি, আমাদের আন্তরিকতায় ঘাটতি আছে কিনা সেটা তোমরা।
ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়াও শহরে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। তারা ঘটনার সাথে জড়িত স্থানীয়দের ব্যানারে বহিরাগত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার এবং আহত শিক্ষার্থীদের সুচিকিৎসার দাবি জানান। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ক্লাস পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পতাকা প্রহরী, চট্টগ্রাম।